আপনারা সবাই জানেন যে আগামী মঙ্গলবার Dol Purnima. রঙে রঙে সেজে উঠবে আমাদের চারপাশের পরিবেশ। সমস্ত হিন্দু সমাজেই এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। গোটা দেশ জুড়েই এই dol utsav মহাসমারোহে উদযাপিত হয়। তবে এই উৎসব আমাদের পশ্চিমবঙ্গ বাদ দিয়ে অন্যান্য রাজ্যে dol নয়, বরং holi নামেই বেশি পরিচিত। আমাদের বাংলাতে dol উৎসবের অপর নাম হল বসন্ত উৎসব। বাংলা ক্যালেন্ডারের শেষ উৎসব এটি। ৮ থেকে ৮০ প্রায় সবাই এই উৎসবে মেতে ওঠেন। একে অপরকে রং দিয়ে রাঙিয়ে দেওয়ার পর মিষ্টিমুখ করে এই আনন্দ উৎসবের সমাপ্তি ঘটে। এই উৎসব সম্পূর্ণরূপে হিন্দু উৎসব হলেও বর্তমানে দেশের বাইরে বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অর্থাৎ বিদেশিরাও এই উৎসব উদযাপন করে। এখন কিছু মানুষের মনে প্রশ্ন থাকতেই পারে যে dol এবং holi দুটোই তো রং খেলার উৎসব, তাহলে কি দুটো উৎসব একই? তবে বন্ধু, আপনারা জানলে হয়তো অবাক হবেন, dol এবং holi দুটো রং খেলার উৎসব হলেও দুটি উৎসব কিন্তু সম্পূর্ণ আলাদা। দুটি উৎসবের শুরুর ইতিহাস, উৎসবের সাথে সংযুক্ত নানা পৌরাণিক কাহিনী, অনুষ্ঠান উদযাপনের দিনক্ষণ কোনো কিছুই মেলে না। আসুন আজ আমরা এই dol এবং holi উৎসবের নানা অজানা ইতিহাস এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই ঘটনাগুলি সম্পূর্ণভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, আমাদের এই jana ajana চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকমই নানা jana ajana ভিডিও সবার আগে দেখার জন্য। dol এবং holi দুটোই রঙের উৎসব হলেও আমাদের বাংলায় dol উৎসবটি হোলির একদিন আগে পালন করা হয়, অর্থাৎ holi উৎসবের আগের দিন আমরা dol utsav পালন করি।
এবছর 7ই মার্চ dol utsav এবং 8ই মার্চ holi পালিত হবে। সাধারণভাবে আমরা মনে করি এই দোলযাত্রা উৎসব একান্তই আমাদের বাঙালিদের উৎসব। এই উৎসবের অপর নাম বসন্ত উৎসব, যেই উৎসবটি শান্তিনিকেতন সহ বাংলার নানা প্রান্তে মহা ধুমধামে পালন করা হয়। আর চারিদিকে সুরে সুরে ভেসে ওঠে ওরে গৃহবাসীর মতন রবীন্দ্রনাথের সেই বিখ্যাত গান। আবার বেশিরভাগ মানুষের বিশ্বাস অনুযায়ী holi হল অবাঙালিদের উৎসব, যদিও বাঙালিরাও আজ এই উৎসব মহাসমারোহে পালন করেন। এদিকে বৈষ্ণবরা মনে করেন Dol পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ আবির নিয়ে প্রেমিকা শ্রী রাধা ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতে উঠেছিলেন, আর সেখান থেকেই দোলযাত্রার শুরু। বৃন্দাবন এবং মথুরায় মহা ধুমধামে এই দোলযাত্রা উৎসবটি পালন করা হয়। এছাড়া 1486 সালের 18ই ফেব্রুয়ারি Dol পূর্ণিমার বিশেষ তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মগ্রহণকে কেন্দ্র করেও এই মহোৎসব পালন করা হয়ে থাকে। আর সেই কারণেই এই তিথিকে গৌর পূর্ণিমাও বলা হয়। তবে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা এবং তার সঙ্গী সাথীরা গোপীদের সঙ্গে রং খেলার অনুষ্ঠানই দোলযাত্রার মূল কেন্দ্রবিন্দু। এবার আসি holi উৎসবের কথায়। আপনারা জানলে হয়তো অবাক হবেন, holi উৎসব কিন্তু সম্পূর্ণ আলাদা। holi খেলার কারণ হিসাবে হিন্দু পুরাণে সম্পূর্ণ ভিন্ন মত পোষণ করা আছে। হিন্দু পুরাণের বর্ণনা অনুসারে আজ থেকে প্রায় 2000 বছর আগে ইন্দ্রদ্যুম্ন গোকুলে holi খেলার প্রচলন করেন। তবে এই ইন্দ্রদ্যুম্ন আদতে কে ছিলেন তা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে, কারণ প্রাচীন ভারতের ইতিহাসে ইন্দ্রদ্যুম্ন নামটি ভিন্ন ভিন্ন সময়কালে ফিরে এসেছে। আবার এটাও মনে করা হয় বসন্ত পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ কেশী নামে একজন অসুরকে বধ করেন, যিনি ছিলেন একজন অত্যন্ত অত্যাচারী এবং নিষ্ঠুর প্রকৃতির। কিছু সাহিত্য এবং ইতিহাস বিশারদদের ধারণা অনুযায়ী এই অত্যাচারী কেশী অসুর দমন হওয়ার জন্য এবং অন্যায় শক্তি ধ্বংস হওয়ার আনন্দে এই holi উৎসব দিনটি উদযাপিত হয়ে থাকে।
এছাড়া holi উৎসব নিয়ে সবথেকে বেশি যে ঘটনাটি প্রচলিত সেটি হল ভগবান বিষ্ণুর ভক্ত প্রহ্লাদকে কেন্দ্র করে, যিনি ছিলেন রাক্ষস রাজা হিরণ্যকশিপুর ধর্মপ্রাণ পুত্র। রাক্ষস রাজা হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ ছিলেন পরম বিষ্ণু ভক্ত। আবার অন্যদিকে হিরণ্যকশিপুর পরম শত্রু ছিলেন ভগবান বিষ্ণু। তাই নিজের ছেলে রাক্ষস কুলে জন্মগ্রহণ করেও চরম শত্রু বিষ্ণুর ভক্ত হওয়ায় পিতা হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদকে মৃত্যুদণ্ড দিতে চেয়েছিলেন। আর ঠিক সেই কারণেই হিরণ্যকশিপুরের বোন হোলিকা ভক্ত প্রহ্লাদকে সঙ্গে নিয়ে জোর করে জাপটে ধরে আগুনে ঝাঁপ দেন। আসলে রাক্ষস রাজা হিরণ্যকশিপুর ভয় ছিল এর আগে একাধিকবার ভক্ত প্রহ্লাদকে মারার চেষ্টা করেও যেহেতু বিফল হয়েছেন, তাই এবারও হয়তো ভক্ত প্রহ্লাদ বেঁচে যাবেন আগুন থেকে পালিয়ে। তাই রাক্ষস রাজা কোনো রকম রিস্ক না নিয়ে নিজের বোন হোলিকাকে ভক্ত প্রহ্লাদকে জোর করে আগুনে ধরে রাখতে বলেন। আসলে এর পিছনেও একটা কারণ ছিল, যেটি হলো রাক্ষস রাজার বোন হোলিকা ভগবান ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন যে কোনোরকমভাবেই তিনি আগুনে পুড়ে মারা যাবেন না। কিন্তু বর দেওয়ার সময় ভগবান ব্রহ্মা কথার একটু ফাঁক রেখে দিয়েছিলেন, যেটি হলো যদি তার উদ্দেশ্য সৎ এবং ন্যায়ের পথে থাকে তবেই বরটি কার্যকরী হবে। কিন্তু হোলিকা ছিল সম্পূর্ণ অন্যায়ের পক্ষে, তাই ভগবান ব্রহ্মার দেওয়া বর কোনো রকম কাজ করেনি। অর্থাৎ রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে। বিষ্ণুর কৃপায় আগুন ভক্ত প্রহ্লাদকে স্পর্শ করতে না পারলেও সেই আগুনে পুড়ে মারা যান রাক্ষসী হোলিকা। এরপর থেকেই অশুভ শক্তিকে পরাজয় ঘটিয়ে শুভ শক্তির জয় উদযাপনের জন্য সারা বিশ্বে এই holika dahan উৎসব পালন শুরু হয়, যেই অনুষ্ঠান পরবর্তীকালে প্রচলিত ভাষায় সংক্ষেপে holi উৎসব নামে প্রসার ঘটে।
আর এই কারণেই হোলির আগের দিন রাতে পালিত হয় holi dahan উৎসব, যা বাংলায় বুড়িঘর বা ন্যাড়াপোড়া উৎসব নামে পরিচিত। নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকমই পরবর্তী ভিডিওগুলোতে নানা জানা অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।